হিমঘরগুলিতে অনির্দিষ্ট কালের জন্য কর্মবিরতির ডাক। পশ্চিমবঙ্গ আলু ব্যবসায়ী সমিতি তথা পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই কর্মবিরতির ডাক দেওয়া হয়। ফলে হিমঘরে নামবে না আলু, আর আলু না নামলে খুচরো বাজারেও আলুর সাপ্লাই বন্ধ থাকবে। শুধু খুচরো বাজার নয়, হিমঘর থেকে একাধিক জেলায় আলু যাওয়া বন্ধ হয়ে যাবে, যার ফলে দেখা যাবে বাজারে চরম আলুর সংকট। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিল হিমঘর অ্যাসোসিয়েশন ও রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি? জানা গিয়েছে, বাজারে ইতিমধ্যে আলুর দাম বেড়ে যাওয়ায় পশ্চিমবঙ্গ সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। কখনো বাজারে টাস্ক ফোর্সের হানা, তো কখনো আবার হিমঘরে প্রশাসনিক আধিকারিকদের হানা। অভিযোগ শুধু এর মধ্যেই সীমাবদ্ধ নেই, পশ্চিমবঙ্গ থেকে একাধিক রাজ্যে আলু যায়, আর সেখানেই একাধিক বর্ডারে আলুর গাড়িকে পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়, যার ফলে গাড়িতেই নষ্ট হয় আলু। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ তুলেছেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পদাধিকারীরা। তাদের দাবি, ভিন রাজ্যে আলু যাতে না যায় তার জন্য বর্ডারে রীতিমতো পুলিশি জুলুমবাজি চলে। ব্যবসায়ীদের আরও অভিযোগ, বাজারে আলুর দাম বৃদ্ধির জেরে আলু ব্যবসায়ী সমিতির তরফে এলাকা ভিত্তিক বিভিন্ন বাজারে ন্যায্য মূল্যের আলু বিক্রয় কেন্দ্র খুলে সাধারণ মানুষকে কম দামে আলু বিক্রি করার উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু সরকার আলু ব্যবসাদারদের কথা ভাবছে না। ভিন রাজ্যে আলু না গেলে সবারই সমস্যা, আর তার ফলে কর্মবিরতির ডাক দিয়েছে হিমঘর মালিক অ্যাসোসিয়েশন ও রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি।
আমাদের এবছর ফলন মার খেয়েছে, সে আলু আমরা স্টোরে রেখেছি। সে আলুর দাম আজকে বাড়ছিল, কিন্তু সরকার পুলিশের হস্তক্ষেপে সেখানে হচ্ছে বর্ডার ঘিরে দেওয়ার জন্যে কোনো ব্যবসাদার আলু নিতে যাচ্ছে না, আলুর দাম কমে গেছে, আমরা নাজেহাল হয়ে যাচ্ছি, আলু বিকতে পারিনি, কোনো ব্যবসাদার আলু নিতে যাচ্ছে না। আর কিন্তু ভবিষ্যতেতে চাষিরা যে চাষ করে বাঁচবে সেই উপায়টুকু নেই।
মানে হিমঘরে চাষিদের আলু মজুদ আছে এখন?
হ্যাঁ, চাষিদের আলু প্রায় 30 থেকে 35% চাষিদের আলু আছে।
সেই আলু কি এখন তাহলে নামছে না?
না, নামছে না, কোনো ব্যবসাদার নিচ্ছে নি ওই ঘেরার জন্যে, পুলিশের ঝঞ্ঝাটের কারণে বর্ডার সব ঘিরে দিয়েছে, ওই কারণের জন্যে আলু বাইরে যাচ্ছে না।
এক্ষেত্রে আলু যদি না নামাতে পারেন আপনাদের কি সমস্যা চাষিদের?
আমাদের সমস্যা কি, চাষিরা বিষ খেয়ে আত্মহত্যা করছে, সেই পথ ছাড়া আর কি আছে চাষিদের, তারা আত্মহত্যা করবে।
স্টোর থেকে স্টোরে তো কাল থেকে আলু আর নামবে না, এটা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য ব্যবসায়ী সমিতির দিকে। তাহলে এক্ষেত্রে আপনারা খুচরো ব্যবসায়ী কতটা অসুবিধা হবে?
কি দাদা?
সেক্ষেত্রে কি সমস্যা হবে আপনার?
সমস্যা এটাই হবে, যার কাছে স্টক মাল হবে ওর কাছে কিনতে হবে, বেশি দাম দিয়ে কিনতে হবে, বেশি দামে বিক্রি হবে।
এখন কত টাকা করে বিক্রি করছে?
এখন তো দাদা আর 26-28 বিক্রি করছিলাম, এখন আর ফেলে যখন কত করে কিনা হয়, যে যেমন কিনবো অমন বেচবো।
কিন্তু মূলত তো স্টোর থেকে আলুটা আনেন আপনারা?
হ্যাঁ, স্টোর দিকে আনি।
স্টোরে যদি আলু নামা বন্ধ হয়ে যায়, তাহলে তো একটা আলু বাজারে শর্ট হবে।
হ্যাঁ, শর্ট হবে।